আজ আমরা দেখব সম্প্রতি একটি ফেসবুক ভিত্তিক জরিপের ফলাফল, যা বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের জনপ্রিয়তা এবং ভোট সাপোর্ট নিয়ে তৈরি হয়েছে। বর্তমান সময়ে ভোটের এই জরিপ আমাদের একটি ধারণা দিচ্ছে যে কোন দল কতটা জনসমর্থন পাচ্ছে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দলকে মানুষ ক্ষমতায় দেখতে চায়। জরিপের শুরুতে কথা বলবো বাংলাদেশের একটি ইসলামিক দল বাংলাদেশ খেলাফত মজলিস নিয়ে। যদিও এটি দেশের সবচেয়ে জনপ্রিয় ইসলামিক দল নয়, তবে তাদের একটি নির্দিষ্ট ভোট ব্যাংক এবং সাপোর্ট রয়েছে। এই জরিপে তারা পেয়েছে মাত্র পাঁচশো বিরানব্বই ভোট, যা শতকরা হিসেবে প্রায় শূন্য শতাংশ, অর্থাৎ সর্বনিম্ন ভোটের মধ্যে অন্যতম এই দল। এরপর কথা আসে জাতীয় পার্টি নিয়ে। এই দলটি দীর্ঘ সময় বাংলাদেশে ক্ষমতায় ছিল, কিন্তু এই জরিপে তারা পেয়েছে মাত্র চারশো আটষট্টি ভোট। এটি প্রমাণ করে যে বর্তমানে জাতীয় পার্টি অনেকটা অজনপ্রিয় হয়ে পড়েছে। সুষ্ঠু ভোট হলে তাদের জয় হতো, কিন্তু বর্তমান পরিস্থিতিতে জনসমর্থন অত্যন্ত কম। অন্যদিকে গণ অধিকার পরিষদ, যা ভিপি নূরের নেতৃত্বে পরিচালিত, এই জরিপে পেয়েছে মাত্র চারশো তেত্রিশ ভোট। এটি প্রমাণ করছে যে যদিও দলটি অনেক জায়গায় শক্ত ঘাঁটি তৈরি করেছে এবং ভবিষ্যতে জোটবদ্ধ হতে পারে, বর্তমানে তাদের জনপ্রিয়তা সীমিত। এরপর আসি Islami Andolon Bangladesh বা চরমোনাই। পীরদের নেতৃত্বে পরিচালিত এই দলটি এই জরিপে পেয়েছে এক হাজার আটশো আট ভোট, অর্থাৎ দুই শতাংশ সমর্থন। এটি দেখায় যে তারা বাংলাদেশের ক্ষমতায় দেখার জন্য একটি নির্দিষ্ট সংখ্যক সমর্থন তৈরি করতে সক্ষম হয়েছে। নতুন দলের মধ্যে উল্লেখযোগ্য হল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। ছাত্রদের দ্বারা গঠিত এই দলটি পেয়েছে তিন হাজার আটশো আটষট্টি ভোট, যা প্রায় পাঁচ শতাংশের সমর্থন। নতুন দল হলো এনসিপি ধীরে ধীরে জনপ্রিয়তা পাচ্ছে এবং অনেকের মনেও জায়গা করে নিচ্ছে। এবার আসি বাংলাদেশের সবচেয়ে বড় পরিচিত দলগুলোর দিকে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছে পাঁচ হাজার নয়শো উনআশি ভোট, যা আট শতাংশ সমর্থনের সমান। যদিও বিএনপি বড় দল, কিন্তু সাম্প্রতিক বিতর্ক এবং অন্যান্য কারণ তাদের ভোট কমিয়ে দিয়েছে। সবচেয়ে চমকপ্রদ হল বাংলাদেশ জামায়াত ইসলামী। এই দলটি পেয়েছে পনেরো হাজার নয়শো আটানব্বই ভোট, অর্থাৎ তেইশ শতাংশ সমর্থন। দেখা যাচ্ছে যে জামায়াত বাংলাদেশের জনমনে ধীরে ধীরে জনপ্রিয়তা অর্জন করছে এবং ভবিষ্যতের অন্যান্য ইসলামিক দলগুলোর সঙ্গে জোটে যেতে পারে। অবশেষে Awami League. বর্তমান সময়ে দলটি বাংলাদেশে নিষিদ্ধ হলেও জনগণের ভোট সমর্থন সর্বোচ্চ। জরিপে তারা পেয়েছে চার লক্ষ দু হাজার এগারো ভোট, যা সাতান্ন শতাংশ সমর্থনের সমান। এটি প্রমাণ করছে যে মানুষের মনে আওয়ামী লীগের শক্ত অবস্থান এখনও রয়েছে, যদিও তারা নির্বাচনে অংশ নিতে পারছেন না। এই জরিপটি আমাদের দেখাচ্ছে যে রাজনৈতিক পরিস্থিতি কতটা পরিবর্তনশীল এবং জনপ্রিয়তা কখনো কখনো অনেকটা সাপেক্ষ হতে পারে। আপনি কি মনে করেন Awami League আসলে বাংলাদেশের ক্ষমতায় যাওয়ার যোগ্য দল, অথবা আপনার প্রিয় দল কোনটি? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এই জরিপ আমাদের দিচ্ছে একটি ধারণা, কিন্তু আসল ফলাফল নির্বাচনে দেখা যাবে।